পানি শূন্য বিশাল এক বড় মরুভূমি, চারদিকে কোথাও কোনো পানির অস্তিত্ব নেই। এক ফোঁটা পানির জন্য এখানে খুন পর্যন্ত করা হয়। মূলত বহু বছর আগে এখানে মানুষের বসবাস ছিল এবং চাষবাস করত, কিন্তু এখানে এখনো অনেক মানুষ বসবাস করে। তাদের মধ্যে একজন মনে করে ভবিষ্যতে সে এখানে ফসল ফলাতে পারবে। এরপরে দেখা যায় ছোট্ট একটি কুড়ে ঘরের দরজার তালা খুলছে দুটি চোর, আর তখনই সেখানে চলে আসে নেস্ট হাতে একটি অস্ত্র নিয়ে। চোরগুলো যখন বুঝে যায় তাদের বিপদ চলে এসেছে, তখন তারা অসহায়ের বান ধরে। চোরগুলো তখন বলে, আমরা একটু পানি খেতে এসেছি, আমাদের খুব পিপাসা লেগেছে। এই কথা বলে চোরগুলো তাদের সাথে থাকা বন্দুকটি বের করে। ঠিক তখনই নেস্ট চোরগুলোকে গুলি করে মেরে ফেলে। এরপরে সে সেই ঘরটিতে ঢুকে আর তার পানির মেশিনটি চেক করে, কিন্তু তখন সে বুঝতে পারে সে যেখান থেকে পানির মেশিন দিয়ে পানি ওঠাতো সেখানের পানি শেষ হয়ে গেছে। এতদিন সে এখান থেকে পানি উঠে তার পরিবার চালাতো, কিন্তু এখন তার আরো অন্য কোনো উপায় খুঁজতে হবে, না হলে তারা পানির অভাবে মারা যাবে। নেস্ট তখন ওয়াটারম্যানের কাছে চলে যায় আর তাদের মধ্যে একজনকে বলে, তোমরা এখানে বড় বড় মেশিন লাগিয়েছ, যার জন্য আশেপাশের সব পানিগুলো শেষ হয়ে যাচ্ছে। তুমি তোমার মেশিনগুলোকে কিন্তু ঠিক অন্য কোথাও নিয়ে যেতে পারবে। তখন ওয়াটারম্যানের সেই লোকটি বলে, এটা আমার কাজ না, তুমি চাইলে আমার বসের সাথে এই বিষয়ে যোগাযোগ করতে পারো। নেস্ট তখন খুব হতাশ হয়ে তার বাড়িতে চলে আসছিল, কিন্তু আসার সময় পড়ে গিয়ে তার গাধার একটি পা ভেঙে যায়। এই গাধাটি দিয়ে সে মূলত তার সমস্ত মালামাল বহন করত। গাধাটির তখন ভীষণ কষ্ট হচ্ছিল। নেস্ট সেটা তখন সহ্য করতে পারে না, সেজন্য সে গাধাটিকে মেরে ফেলে। এরপরে নেস্ট চিন্তা করে সে এখন এমন একটি বাহন কিনবে যেটির কোনো ক্ষয়ক্ষতি হবে না। সেজন্য সে চলে যায় রোবটের নিলাম ঘরে। সেখানে সে দেখতে পায় গাধার মতোই মাল বহন করে এমন একটি রোবট, কিন্তু সেই রোবটটি কেনার জন্য আরো একটি ছেলে এসেছিল। সেখানে নেস্ট তখন দাম বেশি দেওয়াতে রোবটের মালিক তাকে রোবটটি দিয়ে দেয়। নেস্ট সেখান থেকে বাড়ি ফেরার পথে দেখা হয় তার বন্ধুর সাথে। সে ভীষণ অসহায় ছিল, তার খাওয়ার মতো পানি পর্যন্ত ছিল না। সেজন্য নেস্ট সেই বন্ধুকে তার সাথে থাকার সব পানিগুলো দিয়ে দেয়। নেস্ট বাড়িতে যাওয়ার পরে রোবট নিলামের সেই ছেলেটি তার কাছে আসে এবং সে বলে রোবটটি তাকে দাঁড় দেওয়ার জন্য কিছু নেস্ট ভালো করেই জানে, কিন্তু রোবটটি দিলে এটা সে ফেরত পাবে না, কারণ সে অনেক খারাপ একটি ছেলে আর সেই ছেলের সাথে তার মেয়ের রিলেশন আছে। পরদিন সে আরো একটি জায়গাতে গর্ত করতে থাকে যেন সে একটু পানি পায়, কিন্তু ওই বড় মেশিনগুলোর কারণে আশেপাশের সব এলাকার পানি শুকিয়ে গিয়েছিল।
নেস্ট তখন হতাশ হয়ে তার ছেলের সাথে বিভিন্ন কথা বলছিল এবং দুষ্টুমি করছিল। নেস্ট বাড়িতে যাওয়ার পরে তার মেয়ে তাকে বলে, আমার কিছু টাকা চাই, আমি এখান থেকে চলে যাব, আমার প্রেমিকের সাথে আমি এখানে থাকলে পানির অভাবে তিলে তিলে মরে যাব। তার মেয়ের মুখে এমন কথা শোনার পর তাকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু না মানার কারণে তাকে একটা রুমের মধ্যে বন্দি করে রাখে। এরপরে নেস্ট যখন শহরে যাবে মালামাল আনতে, তখন সে দেখে তার রোবট চুরি হয়ে গেছে। সে তখন অনেক হতাশ হয়ে যায় আর বুঝতেও পারে যে তার রোবটটি সেই ছেলেটি চুরি করেছে। এরপরে সে সোজা চলে যায় ওয়াটারম্যানের কাছে, তাকে জিজ্ঞাসা করতে যায় সে ছেলেটি তার কাছে এসেছে কিনা। কিন্তু নেস্ট সেখানে যাওয়ার পরে ওয়াটারম্যানের লোকেরা সবাই তাকে মারধর করতে থাকে। তারা তখন বলতে থাকে, তুমি আমাদের মেশিন চুরি করেছ। কিন্তু নেস্ট তখন তাদের বোঝানোর চেষ্টা করে সে সেখানে হারিয়ে যাওয়া তার রোবট খুঁজতে এসেছে। এরপরে নেস্ট সেখান থেকে কোনো মতে তাকে ছাড়িয়ে নিয়ে সেখান থেকে চলে আসে। সেখান থেকে চলে আসার পরে সে ছেলেটিকে খুঁজতে লাগে। নেস্ট খুঁজতে খুঁজতে এক পর্যায়ে সে ছেলেটিকে পেয়ে যায়। নেস্ট যেটা সন্দেহ করেছিল তার সন্দেহই ঠিক ছিল, কারণ সেই ছেলেটি তার রোবটটিকে চুরি করেছে এবং ওয়াটারম্যানদের কাছে সেই মেশিনগুলো সেই চুরি করেছে। নেস্ট তখন সে ছেলেটিকে বন্দুক তাক করে ভয় দেখায় মেরে ফেলার, কিন্তু নেস্ট তখন তাকে না মেরে ওয়াটারম্যানের কাছে নিয়ে যেতে লাগে। মাঝপথে নেস্ট পানির পিপাসায় অনেক ক্লান্ত হয়ে যায়, কিন্তু তখনই সেই ছেলেটি নেস্টকে বলে, তুমি যদি চাও তাহলে আমি তোমাকে পানি দিতে পারি। একথা শোনার পরে নেস্ট তার হাতের বাঁধনটি খুলে দেয়, আর তখনই সেই ছেলেটি নেস্টের উপর আক্রমণ করে বসে। এক পর্যায়ে নেস্টকে মারতে মারতে অবস্থা খারাপ করে দেয় এবং তাকে রোবটের সাথে বেঁধে রাখে, যেন মানুষ মনে করে রোবট তাকে মেরে ফেলেছে। এবং পরবর্তীতে আমাদেরকে দেখানো হয় নেস্ট আসলে মারা গিয়েছে। নিজের বাবাকে হারিয়ে তার ছেলে এবং মেয়ে অনেক ভেঙে পড়ে এবং তার ছেলে রোবটের উপরে সব রাগ ওঠায়, কারণ সে মনে করত রোবটই তার বাবাকে খুন করেছে। এরপর সেই ছেলেটি তাকে বোঝায় এবং তার বাবার স্বপ্নগুলো পূরণ করবে বলে ওয়াদা করে। ছেলেটি তখন চলে যায় ওয়াটারম্যানের কাছে, গিয়ে তাকে বলে, আমার একটা পাইপলাইন চাই। কিন্তু ওয়াটারম্যান তাকে না করে দেয়। তখন ছেলেটি ওয়াটারম্যানকে হুমকি দেয়, সেজন্য ওয়াটারম্যান রাজি হয়ে যায়। পানির লাইন পেয়ে ছেলেটি নেস্টের সেই জমিতে চাষ করা শুরু করে এবং কিছুদিনের মধ্যে সে তার ফলাফল পেতে থাকে। ধীরে ধীরে সে জমির মধ্যে ফসল আসতে থাকে, কিন্তু এরই মধ্যে তার এবং নেস্টের মেয়ের বিয়ে হয়ে যায়। তারা ভাবছিল হয়তো নেস্ট বেঁচে থাকলে এসব কখনো সম্ভব হতো না। কিন্তু কিছুদিন পরে ব্যাংক থেকে লোকেরা জমির কাছে আসে এবং বলে নেস্ট এই জমিটি বন্ধক রেখেছিল, যেহেতু সে মারা গেছে তাই সে জমি এবং ফসল সব ব্যাংকের।
ছেলেটি তখন ভাবতে থাকে নেস্ট মরে গিয়েও তাকে ঠকিয়ে দিল। এরপর সে ব্যাংকের ঋণ শোধ করার জন্য রোবটটি বিক্রি করতে নিয়ে যাচ্ছিল। যাওয়ার পথে নেস্টের সে অসহায় বন্ধুটিকে দেখতে পায়। তখন সে খাওয়ার পানি দিবে বলে তাকে এবং তার ছেলেকে কোথাও একটা নিয়ে চলে যায় এবং সেখানে গিয়ে তার ছেলেকে বিক্রি করে দেয়। যেখানে বিক্রি করেছিল সেখানকার নিয়ম হচ্ছে সেখানে কোনো ঝামেলা করা যাবে না। সেখান থেকে বের হয়ে নেস্টের বন্ধু তাকে বকাবকি করে, কিন্তু তখন সে তাকে গুলি করে মেরে ফেলে এবং রোবটটিকে সেখানে ফেলে চলে আসে। রোবটটির পায়ে গুলি লাগার কারণে রোবটের অটোমেটিক সিস্টেম অন হয়ে যায়। সেজন্য রোবটটি যে তৈরি করেছে সে সোজা তার কাছে চলে যায়। রোবটটি যিনি বানিয়েছে তিনি তখন নেস্টকে কল করে। নেস্ট যেহেতু মারা গেছে তাই তার কলটি তার ছেলে রিসিভ করে। নেস্টের ছেলে এরপরে চলে যায় সেই রোবটটির জন্য। রোবটের মধ্যে এমন একটা সিস্টেম ছিল সে যেটাতে ভিডিও রেকর্ড হতো। নেস্টের ছেলে তখন সেই রোবটের মধ্যে হওয়া ভিডিওগুলো দেখছিল। তখন সে সেই ভিডিওটি দেখে ফেলে যে তার বাবাকে কিভাবে সে হত্যা করে এবং তার বাবার বন্ধুকে কিভাবে গুলি করে সে হত্যা করেছে। সে তখন তার বোনের স্বামীকে হত্যা করার জন্য মরিয়া হয়ে ওঠে। বাড়িতে এসে সে তার বোনের জামাইকে কোনোভাবে পাহাড়ে নিয়ে যায় এবং এক পর্যায়ে সে একটি গুহাতে পড়ে যায়। এরপরে নেস্টের ছেলে তাকে গুলি করে হত্যা করে।